3টার সময় সে ডাক দিচ্ছে, কয় কি ভাবি আমার দরজাটা খুলে দেন, আমার মেয়ে কথা বলে না। আমি কই কি তাই কি হয়েছে? পরে আমি দরজা খুলে দিছি, পরে কয় কি আমার মেয়ে মনে হয় বাচ্চা মেরে ফেলেছে।
পৃথিবীর বুকে সন্তানের নিকট সব থেকে আশ্রয়ের এমনকি নিরাপত্তার স্থান মায়ের কোল। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন মা তাহমিনা আক্তার যে নাকি তার দুই সন্তানকে হত্যা করে যেভাবে সেই সন্তানের পাশেই বসেছিল, সেখানে সেই ঘটে যাওয়া বিষয় নিয়ে পুলিশ এমনকি সে পিতার বক্তব্যে উঠে আসে কিভাবে মেয়ে কর্তৃক তার সেই দুইটি সন্তান হত্যা হয়েছে। 3 বছরের মেয়ে জান্নাত এমনকি তার সেই ভাইকে হত্যা করে তাহমিনা আক্তার যেভাবে সেই মৃতদেহ নিয়ে যেভাবে কোরআন শরীফ পড়ছিল বলে তথ্য উঠে এসেছে। অবশ্যই ভিডিও ক্লিপটি ঘটেছে ঘটনা নিয়ে স্থানীয় মানুষের যে মন্তব্য, শরীয়তপুরে ঘটে যাওয়া এমনই একটি বিষয় নিয়ে যেভাবে এলাকার মানুষের যেভাবে চাঞ্চল্যকর তথ্য দিতে দেখা গিয়েছে, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন মা কিভাবে তার দুইটি সন্তানকে হত্যা করেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাদারীপুরের বাসিন্দা, যেখানে শরীয়তপুরে একটি ভাড়া বাড়িতে অবস্থান, সেই তাহমিনা যে নাকি তার দুইটি সন্তানকে হত্যা করেছে। পিতা তারা মিয়া যে নাকি বর্ণনা প্রদান করছে কিভাবে মেয়ে কর্তৃক তার দুইটি সন্তানকে হত্যা করা হয়েছে। সেই বিবাহ সম্পর্ক কি পরবর্তীতে প্রবাসে গমন করে, সেখানে স্ত্রী তাহমিনা মানসিক ভারসাম্যহীন বলে তথ্য উঠে আসে। সেখানে সেই মা যে নাকি ঘরে ছাদের পরে কাপড় নাড়তে গেলেই সেখানে দরজা বন্ধ করে শ্বাসরোধে দুইটি সন্তান জান্নাত এমনকি তার সেই ভাইকে হত্যার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসে, 999-এ পুলিশকে ফোন দিয়ে সেখানে যেভাবে সে মৃতদেহ উদ্ধার করা হয়। চলুন সে ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
করতে আছে এই অবস্থায়। আর আমার ওই যে দুটা শিশু নাতি নাতনি হেরা করে নিছে।
মাইরা বিছনা শোয়াই রাখছে। পুলিশ ঢোকার পর পুলিশের মহিলা সালাম দেয়। হ্যাঁ, তো সালাম দেওয়ার পরে এরপরে মহিলা পুলিশ আনলো। আনার পর ওই যেই বাচ্চার মা যে এই কাজটা করছে ওনারে পুলিশের
বাহিরে হাসপাতাল ভর্তি ছিল। আর হলো আপনার ইসে স্বামী বাহিরে, ওনার মায়ের নাকি রুমে আটকে রাখছে, বাচ্চাদের মায়েরা পাশে ব্যবহার কোরআন শরীফ পড়তেছে।
বাড়ির ভিতরে দরজা আটকেই নাকি উনি বাচ্চারা নিজের বাচ্চা নিজেই মারছে।
3টার সময় সে ডাক দিচ্ছে, কয় কি ভাবি আমার দরজাটা খুলে দেন, আমার মেয়ে কথা বলে না। আমি কই কি তাই কি হয়েছে? পরে আমি দরজা খুলে দিছি, পরে কয় কি আমার মেয়ে মনে হয়
ভিতরে দুটি বাচ্চাকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং সেখানে বাচ্চার মা উপস্থিত ছিলেন। পরবর্তীতে আমরা তাকে গ্রেপ্তার করি এবং বর্তমানে আমরা ধারণা করছি শ্বাসরোধ হতে।
দাদা দাদি আদর পাইব না, জোর কইরা গেছিল গা এইখানে, উনি
হুম
কথা
অটো ভাড়া করে দিছে, দিছে এরপর গেছে, হ্যাঁ গিয়ে অত্যাচারে মার দিয়া খাউন দেয় নাই।
হুম হুম হুম
ঘুমাইতে দেয় না।
3 দিন রয়েছে, 3 দিনে ওই যে ওষুধ দিয়া দিছে কিনা, সেই ওষুধ তো খায় নাই, ঘুমাহে নাই, গেছে গাবুর মাথার ইয়া।
হুম।
এই 9 মাস ভালো ছিল পুরা, ওই যে হাসপাতাল তো চিকিৎসা করে আনছি,
না, আমি জানতে চাচ্ছি কি যে আজকে যে এই ঘটনাটা ঘটলো এর মধ্যে আজকে কোনো ওর সাথে কোনো কথা হয়েছে কিনা, যে হঠাৎ করে মাথা কেন গরম হয়ে গেল, আমার মনে হয় ওর সাথে
ওর জামাই লয় কথা হয়নি।
না আরে না, রাত বইটা কোরআন শরীফ পচায় 3 দিন কোরআন শরীফ ওই যে পাতা পুতা ছিটিয়া লাইছে, না ছিল ওই রুমের ভিতর করছে, এই করছে নামাজ শিক্ষা বই টই পড়ছে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, যেই বাচ্চারে নিজে গোসল করায়, বাচ্চারে নিজে ই করে, ছোট বাচ্চারে ও খাওয়ায়, ও খাওয়ায় দেখে কখন আর আমি খাওয়াই না, আমি একলা মানুষ কাজ করুম ই করুম, ওই নাতিনটা আমারে থুইয়া আমি বাথরুমে গেলে আমার নাতিন খাড়াইয়া থাকে, নানু আমার পাগলে নিয়ে যাবো
যোগাযোগ হয়েছে কিনা এটা জানার জন্য জাস্ট। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আমি আমার লগে দোকানে দেবো গা, আমার লগে লোন দেবো,
খাইয়া লেব, আর নাইলে উনি উনি
ছোট মানুষ তো।
আমার দোকান
আর এবার এই হাসপাতালে গেছে পরে খালি পাগল দেখা।
আচ্ছা, আপনার বড় নাতির বয়স কত? মানে বড় হচ্ছে মেয়ে, বয়স কত ছিল?
মেয়ে বল 2.75 বছর, ও 10 বছরের
আর
2 মাস 8
পোলাহানের লাহান কথা কইতে পারে।
নাম কি বাচ্চাটার? নাম কি ছিল মেয়ে বাচ্চাটার?
মেয়ে বাচ্চাটার নাম হলো জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। আর বয়স 3 বছর, আনুমানিক 3 বছর কাছাকাছি।
2 বছর 8 মাস।
আনুমানিক এই গতবার শোনেন, এই অক্টোবর মাসের 18 তারিখে হয়েছে জান্নাত।
মানে ওরা কি দুই ভাই পিটাপিটি? হুম। আচ্ছা আচ্ছা। আর ছেলের বয়স কত?
ছেলের বয়স 1 বছরে যে 1 মাস।
1 বছর 1 মাস। ছেলের নাম কি?
ছেলের নাম মেহরাজ।
হুম, মেহরাজ।
মেহরাজ।
বয়স 1 বছর। আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
হ্যাঁ, 1 বছর। মেয়ের নাম তাহমিনা তাবাসসুম।
তাহমিনা তাবাসসুম।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম নার্গিস।
নার্গিস বেগম।
হ্যাঁ, নার্গিস এই দেওয়া আমার আইডি কার্ড।
নার্গিস তো না, নার্গিস বেগম। আচ্ছা, এই ঘটনাটা আজকে প্রায় দুপুরের দিকে হবে, আসরের দিকে, এই জোহরের আদানের আগ দিক দিয়ে আর কি, না ঘটনাটা?
কেন আমি এখানে বাধ্য যখন এক কথা 14 বার করে আমি
টিকার দে অন্তন লই আইছে।
ওই যে সময় টিকিট ডেটের কথা বলে নিয়ে আসছে, ওই যে পলাই আসছে আর কি।
হ্যাঁ, অন্তন আইছে, আসার পর 2 দিনের ওষুধ লইছে, 2 দিনের ওষুধ শেষ, তা টিকাও দিয়ে আনছে ঠিকই ওই নিয়া।
হুম হুম।
টিকার কার্ড পাইনি না,
ওই মানসিক হাসপাতাল থেকে,
আরে না, ওই দেশ
দেশের সৈয়দপুর সারেঙ্গা, পশ্চিম সারেঙ্গা।
ওই দেশের থেকে। না না, ওই যে আপনি বললেন না যে ওই ভর্তি ছিল, তো নিয়ে এলো না, টিকা দেওয়ার কথা বললা, হ্যাঁ ওইটাই
এই দেখছি কি
হ্যাঁ, তো আমাকে বাড়িতে থুইয়া গেছে চিকন্দি সৈয়দপুর।
বলছি, ওইটাই আমি বলছি, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, আমি কি ভুলে গেছি কি?
তাই শোনেন, চিকন্দি থুইয়া ও রাত্রে খাইয়াও গেল আমার বাসার তো, খাইয়া ওরে ওর বন্ধু বলে দুইটা গেন্ডারি কিনা দিছে, হে দিয়া গেছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, সে খাওয়াইলো আর কইলো যেই জায়গা ঘরের তোন বাইরে, আমি বলে সকালবেলা তাড়াতাড়ি আই পড়লো।
হ্যাঁ, আপনি একটু পানি পুনি খাওয়ান আর কি। আচ্ছা, এখন আপনি মারছে কি ওন্না টন্না দিয়ে নাকি শ্বাসরোধ করে মারছে?
ওর ওষুধ নাই।
গলা টিপে মারছে কি?
কি
গলা টিপে মনে হয় না?
কি ছোট ছোট বাচ্চা না, কোনো ওই যে পুলিশে করলো, কোনো ওর কোনো শরীরে কোনো আঘাত নাই, না গলা টিপেও নাই, মানে মুখটা নিঃশ্বাস বন্ধ করে রাখছে, খালি মাইয়াটার এই গালটা একটু রক্ত বাইতেছে দুইটা দাঁত।
বেশ। হুম। গলা চাপা দেয় তাহলে ওইটা গলা চাপলেও হয়, হয় গলা চাপ দিলেও হয়।
না না আমি কই আপনারে গলায় আঘাত থাকবো না, কালো হয়ে যাবো না, ফর্সা মাইয়া না।
হ্যাঁ নাই
শোনেন এ কইলো ওই বাচ্চা মনে হয় সম্ভাবনা কান্দন তো শুনছি আমি, চিকরাইছে নানু বাঁচাও বাঁচাও আমারে, নানু আমারে তুলে নাও।
বুঝছি। হ্যাঁ হুম। ইস, এ শুনছেন আপনি?
এ বললে ঘরের ভিতর থাকা যায় না, ঘরের ভিতর যাওয়া যায়।
যাইতে পারছে না,
আমি দরজাটাই যেমন থাপড়াই হারি করি, ছটফট করি, চিক্কর পারি, আমি করে বাবা দরজাটা খোলা, বাবা তোর পায়ে দুইটা দৌড়ছি, বাবা তোর দরজাটা খোলা, পরে আমার বুকে দে, ওরে আমার বুকে দে, ওরে আমার তো পালাই সত্য অগো, আমি তো টকতে পারি না অগো থুইয়া, অগো ঠিক করে আমার বুকে তো কলজা ছিদ্রি হইয়া যায় না। বাবা একবার দরজাটা খালি একটু ছিটকারিটা খুললা দে বাবা, জান্নাত নানু তুমি ছিটকারি খোলো, আমি দরজা ঠেলিয়া দোষী, নানু ছিটকারিটা খোলো, উঠটা হো, আইতে দেয় না কেমন আইতে চেষ্টা করছে, মনে হয় মুখ ধরছে, ওই এর মধ্যে জ্বর আইছে না, জ্বর আইছে না।
বুঝছি। ছোট মানুষ তো আর করতে পারে না, হাতের মধ্যে আইসা বসে।
শরীয়তপুরে ঘটে যাওয়া এমনই একটি বিষয় নিয়ে দুইটি সন্তানকে হত্যা করেছে মা, যেখানে মা মানসিক ভারসাম্যহীন, সেখানে ইতিপূর্বেও চিকিৎসা নিতে গিয়েছিল সেই তাহমিনা। এমনকি সেই বিষয় নিয়ে পরিবারের মানুষের যে বক্তব্য ছিল আপনারা সেই কথা শুনলেন। মায়ের দ্বারা যেভাবে সেই সন্তানরা হত্যা হয়েছে সেই সম্পর্কে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল আপনারা সেই কথা শুনলেন। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।